দেখবে না।
ওইটা একটু এডিট করে ছাড়তে হইবে মিয়া, ওইটা চলে যাবে নাকি?
পানি দেওয়া হয় খেলতে, পানি দেওয়া খেলতে হয় বললা।
ইয়েস,
Share share.
আরে গান লাগলে কিন্তু হবে না।
কিছু শিখাইতে পারলাম না গো।
দাঁড়াও, এখানে বাইরে একটু।
জীবন, তোমার ফিল কেমন?
বাবা
কিসের কি?
এই যে কেমন কি বোধ করতেছো?
আমি খুবই ঘুম পাইতেছে
ঘুম পাইবে না? খাই গেলতে আইছো, খাইতে আইছো জলার খা।
সিধু,
আমার ঘুম পেয়েছে, আমি এখন ঘুমাবো।
এই সিধু, হ্যালো। হ্যাঁ
এটা কিরকম দাঁড়াও
পারভেজ ভাই তো এখানে নাই, ওই গরুর দ্বারে।
জীবন, তুমি কি বোঝো কি?
কোনো কিছু
কোথায়?
এই এই এই।
এই এরা তুমি যাইয়া পারভেজ ভাই বলো, এই যে এই অর্জুন ভাই, জীবন সে পারভেজ ভাই শিয়াদের গলির ভিতরে যাইতে কইছে, যাও তাড়াতাড়ি যাও, যাও যাও, শিয়াদের গলির ভিতরে পাঠাই দাও।
হ্যাঁ আব্দুল্লাহ, পারভেজ করে যাই শিয়ে গল্লির ভিতরে দৌড় দৌড় শিয়ে দেও গল্লির ভিতরে
ও ভাইয়া
ওইটাই লাইফ।
যাও, শিয়ে দেখো গল্লির ভিতরে যাইতে পারবে দৌড়
কি লাইভে আবার ওই সময় শিখা এই ঈদ মোবারক দেখা যায়
কোন আমি লিখে দিছি না
দৌড় দৌড় পারছো?
ও লিখে দিতে হবে।
তাই কি?
ভাই আমি তো অনেক কিছু জানি না, বুঝলেন, এই যে এগুলো লাইভও গেছি কোথায়।
অন্য একটা খেলো, ওই লিখতে অনেকগুলো না গেম,
তবে মজার বিষয়, লাইভ আসার একটাই কারণ, বাংলাদেশ যেছে,
কিন্তু আমার আম্মুর মোবাইলে কিন্তু আরেকটা
বাংলাদেশ সুপার 8-এ আসছে, আলহামদুলিল্লাহ।
অন্য দেখো
দেখি কিন্তু অবাক হয়ে যাবো।
নাকি আপনি কি কন? বাংলাদেশ লাইভ কি কয়, লাইভে আইছে, Bangladesh জেতাতে খুশি না?
xx.com xx.com দিয়ে দিচ্ছি 30 বিডিতে।
উনি দেখবে, ই করবে,
ও ওয়াচ টাইম মতে ওয়াচ টাইম হয় না, পরে ওয়াচ টাইম একজন আছে, আমি আছি।
ওই একজনই আপনার।
আরে এই তো অনেক ও মোটাই তো তার দল হইবে না, তাহলে তুই অন্য না আবার ওখানে খোঁজে খোঁজে কি হলো ইনভিট দেন দিছি,
আমার ইনভাইট দেন,
এখন ওই অসময় দেখুন আমরা কি উপরে
ইনভাইট দেখে আপনার।
এই ইনভিট I গেছে অলরেডি। ও না নাই। হ্যালো নাইম সাহেব, আরে বড় আইসি একটু শহরে বুঝছো। এই বলছো এই যে ভাইয়া ওই আরে পারভেজ ভাই কলেজ ওই যে শিয়াদের গলিতে যাইতে, শিয়াদ ফোন
সাদা কালো জীবন আমার।
হ্যাঁ হ্যাঁ কইছি কইছি গেছে।
দিয়ে কইছে নামাজের কাছে, এই নামাজের কাছে শুধু।
জীবনে
হ্যাঁ।
শুভ আছে, শুভ আছে, জীবন আছে।
লাইভেই বই রয়েছি, কেউ নাই, কি করবো?
এই শুভ একটু যাও ভাইও,
আমি
শিয়াদের কাছে যা।
একটু বাইরে যাই। হ্যাঁ, ওই মামাই বললো কইবে তুমি এখানে বসে খেলা, আমি আসতেছি।
ঈদের কি মজা করতে হয়েছে সবার সাথে। সবাই একটু সাপোর্ট দেন, পাশায় থাকেন।
সবাই এক্সেল লাভ, এক্সেল লাভ, এক্সেল লাভ,
বসতে তো আছি, দাঁড়াও আমি নিয়ে আই ওইটা। মামাই বললো
লাভ 100%।
কিছু না জানো।
হ্যাঁ, একশো দিতেই থাকবে।
কি করেন ভাই?
হ্যাঁ, ট্রিক অ্যান্ড টেক, ঈদ মোবারক। হ্যাঁ, ঈদ মোবারক। হ্যাঁ, ট্রিক অ্যান্ড টেক জিজ্ঞেস করেছে ভাই, কলকাতার একজন প্রবাসী ভাই, এই দিল্লি দিয়ে কলকাতায় গেছে, সে একজন প্রবাসী, জিজ্ঞেস করছে কি করেন ভাই? হ্যাঁ, কি করেন? এই তো ভাই ঈদে বইয়ে রয়েছি, শুয়ে শুয়ে লাইভে দেখতে আছি, লাইভ দেখতেছি, লাইভ করতে আছি।
Thanks ভাই, আমার নাম
হ্যাঁ
নাম নেওয়ার জন্য, নয় নেওয়ার জন্য।
হ্যাঁ, ট্রিক অ্যান্ড টেক হয়েছে আমাদের সোহাগ ভাইয়ের, সে বাংলাদেশি প্রবাসী।
অনেক বড় স্বপ্ন, এটা বলেন না আমার যে অনেক বড় যে স্বপ্ন আমার, এটা বলে দাও।
হ্যাঁ, বললি দেবো,
হ্যাঁ, যে আমার এই এই আইডিটা নিয়ে অনেক দূর আগাইছি।
আমার এই আইডিটি নিয়ে অনেক দূর আগামু, মোকে ঠেলা দিয়েন,
হ্যাঁ হ্যাঁ, আমারটা বললে দেন।
পাশায় থাকেন।
এমনি আপনার আইডিতে কত কয় মিলিয়ন জন হয়েছে? 4 মিলিয়ন না 5 মিলিয়ন বলেন না?
আমারটা 2.25 মিলিয়ন। ও, ওটা কেতেও যাইতে পারে, ওটা মিলিয়ন দিয়ে বিলিয়ন দিয়ে কেতেও আইতে পারে।
Million, billion, million, billion, billion, billion.
আমি তো আবার দেখি না, ওদিকে তাকাই না। সবাই পাশে থাকবেন।
3 মিনিটের উপরে লইবে, বেশি লাগবে না। হয়েছে 2 মিনিট উপর।